আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পারতেছেন এখানে অনেকগুলা গাড়ি, এই গাড়িগুলো কিন্তু কাজ করতে হবে। তো বেশ কিছুদিন ধরে আপনাদেরকে কোনো ভিডিও দেওয়া হয় না, তো আজকে আমি একটি কন্ট্রোলারের ভিডিও দেখাবো। তো আপনারা এখানে দেখতে পারতেছেন একটি ইজি বাইকের এক হাজার ওয়াট ডাটাই কন্ট্রোলার। এখানে দেখেন মসফেটগুলো পুড়ে গেছিলো। এখানে আমার মোট একটা ট্রানজিস্টার আর পাঁচটা রেজিস্টর কিন্তু আমি খারাপ পাইছি, সেগুলো আমি চেঞ্জ করে নিছি। আর এখানে এগারোটা মসফেট আমার নষ্ট হয়ে গেছে, সেই মসফেটগুলোও কিন্তু আমি এখান থেকে খুলে নিছি। আমি এখানে তিনটি মসফেট লাগাই নিছি, পজিটিভ সাইডে দুইটি, নেগেটিভ সাইডে একটি। আমি মোটরের লাইনটা দিয়ে নিছি পাউডার ব্যাটারির চার্জারের সাহায্যে সিরিজ লাইনে দিয়ে আমি এখন এটি চেক করব। তো গাইস, আমাদের কিন্তু এই বোর্ডের মধ্যে একটা মসফেট থাকলেও মোটর ঘুরানো সম্ভব, তবে লোডের ক্ষেত্রে কিন্তু একটা দিয়ে দুইটা দিয়ে দেওয়া যাবে না। তো আপনারা অবশ্যই যখন দেখবেন বোর্ডের অবস্থা বেশি খারাপ, তখন একটা একটা মসফেট লাগাই আপনারা চেক করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কাজটি সহজ হবে। তো আপনারা দেখতে পারতেছেন অনায়াসে কিন্তু আমাদের মোটরটি করতেছে। ইনশাল্লাহ আশা করি আমাদের বোর্ডের কাজটি সাকসেস। এখন আমার মসফেট ফিল্টারিং ক্যাপাসিটার আগে যেভাবে ছিল সেমভাবে আমি আবার লাগাই দেব, তাহলে কিন্তু ইজিলি আমাদের কন্ট্রোলারটি চলবে, কোনো সমস্যা হবে না। তো দেখতে পারলেন আমি কিন্তু আপনাদের সামনেই মোটরটি ঘুরেই দেখাইলাম, অবশ্যই আমি প্র্যাকটিক্যালি কিন্তু আপনাদের দেখাই দিলাম। তো গাইস, আপনারা যারাই ব্যাটারি চালিত গাড়ির কাজগুলো শিখতে চাইতেছেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এক ধরনের আপনারা একসাথে সব ধরনের কাজই শিখতে পারবেন। তো গাইস, আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।